এই ভিডিওটা শ্রাবণ মাসের শেষ সোমবারের। অনেক দিন হয়েছে কোনো ভিডিওই দিতে মন চাইছে না, চারিদিকেই যেন একটা দম বন্ধ করা পরিস্থিতি। বেরিয়েছিলাম যে কোনো একটি শিব মন্দিরে গিয়ে বাবার মাথায় একটু জল ঢালবো বলে। তো বেরিয়েই প্রথমেই বুঝলাম যেটা, সেটা হচ্ছে আমি ঘটি আনতে ভুলে গেছি। তাই প্রথমে একটা ঘটি কিনে নিলাম, এর দাম নিয়েছিল একশো কুড়ি টাকা। এরপর কিছু ফুল টুল কিনে নিলাম, তবে সেদিন ছিল ফুলের দাম প্রচুর চড়া। যে আকন্দ ফুলের মালা দশ টাকায় বিক্রি হয় সেগুলো দাম সেদিন নিচ্ছিল পঁচিশ টাকা। এরপর একটু মিষ্টি কিনে নিয়ে সাথে দুধ, ঘি, মধু নিয়ে নিলাম বাবার মাথায় জল ঢালবো বলে। চলো, বলাই তো হয়নি আমি গেছিলাম কোন মন্দিরে। আমি গিয়েছিলাম এটি একটি রাজপুরের আদি গঙ্গার পাশেই এই মন্দিরটি। এখানে অনেকগুলো শিব মন্দির রয়েছে, যেটাতে ইচ্ছা সেটাতেই জল ঢালতে পারেন। আর বিশেষ একটি জায়গায় পুজো হচ্ছিল। এখানেই একমাত্র এক টুকরো গঙ্গা বেঁচে রয়েছে, তাই প্রথমে একটু গঙ্গা জল নিয়ে মাথায় ছিটিয়ে নিলাম। এই আদি গঙ্গার আশেপাশে ছিল জমিদার অথবা রাজাদের বাসস্থল, সেই কারণেই এই রাজার পুরী থেকে নাম হয়েছে রাজপুর। এই গঙ্গাবক্ষে অবস্থিত এই শিবলিঙ্গের মাথায় জল ঢেলেই চলে এলাম পুজোর উদ্দেশ্যে। যেহেতু মন্দিরে পুজো দিতে গেছি, তাই দুধ, ঘি, মধু সমস্তটাই একসাথে মিশিয়ে তৈরি করে রাখলাম বাবাকে স্নান করানোর জন্য। সেদিন যেহেতু শেষ সোমবার ছিল, তাই মন্দিরেও ছিল বহু দর্শনার্থীর সমাগম। এছাড়াও অনেকেই এই গঙ্গা থেকে জল তোলার জন্য এসেছিলেন।
নমঃ শিবায় নমঃ। এষ সচন্দন গন্ধপুষ্প নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্প মাল্যদানেভ্য নমঃ শিবায়।
পুজো শেষ করে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তোমরাও চাইলে এখানে যে কোনো সময় এসে ঘুরে যেতে পারো। প্রতিদিনই সন্ধ্যে ছটা থেকে এখানে আরতি হয়। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য বাই বাই। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। Bye bye.